মুই বেন্নে কালি উঠতেই তরকারি মরকারি লইয়ে বইয়ে গেছি, কারণ আজকে কি রানমু হেই শেয়ার করবো আমনে লাগে, তাই বেশি কথা না কই। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, আপনারা বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন হ্যাঁ কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাই যাবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব না করছেন হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। তাই বেশি কথা না কই চলেন শুরু করে দিই আজকের ভিডিও। গেছে কালকে একসের মাছ খাইছে, হেলিগে আজকে আর মাছ খাইতে ভাল লাগে না। এলিগে খালামণির কইলাম, খালামণি আজকে কি রানবা? তাই মোর খালাম্মাই কইতে আছে যে বেটা আজকে হুদু তরকারি মরকারি রান। হেই এবার মোর খালামণি আবার এই তরকারি মরকারি লই গিয়েছে, বেগুন ভাজবে আর হইছে আলু, তারপর হইছে উশি, তারপর হইছে যে ইয়া আরো কত কিছু সবজি মিলেই টিলেই হেই এরপর রান্দা হইছে। তাই মোর দ্বারা এইগুলো করতে ভালোই লাগে, হেলিগে মুই সকাল সকাল করতে বইছি, কারণ খালামণি একটা কামের লেগে ঘরের বাইরে গেছিলে। হেই এরপর মুই আর মনে করেন যে আর কোনো দেরি করি নাই, মুই বইয়ে বইয়ে কাটছি, কারণ চিন্তা করছি খালামণি আইবে আইয়েই রান্ধে লাইবে, হেলিগে সুন্দর বইয়ে কাটতে বইছি। নিজের ব্যক্তিগত জীবন দিয়ে মনে করেন একটা জিনিস আমনে লাগে শেয়ার করি, কারণ কি জানেন আজগো আমি একটা জিনিস সত্য কথা কম আমনে লাগে যে মনে করেন যে আর কেউ কোনোদিন কয় না। আসলে কি জানেন, মানুষের বিশ্বাস করাটাই হইছে ভুল। বিশ্বাস যত চালু করবেন হতেই কিন্তু মনে করেন আমনের অবিশ্বাস আর কষ্টের বাড্ডাও কিন্তু অতই তাড়াতাড়ি বাইরে যাইবে। এলিগে সহজে করে বিশ্বাস করা যাইবে না। আর দেশে যে প্রতারক নামছে, এই প্রতারকের হাতে গুনে বাঁচার লেগে নিজেকে আগে শক্ত করতে হইবে, বুঝছেন? কারণ কেউ কথা মতোই বিশ্বাস করে এইবার হের পিছে পিছে দৌড়াইবেন এরকম কিছু করবেন না। কারণ কি জানেন, মুই কিন্তু এক প্রতারকের পিছে এরকম দৌড় মারছি, দৌড় মারার পর মোর মোর অনেকগুলো টাহাই নষ্ট হয়েছে। তাই মুই যদি প্রশাসনের কোনো লোক হইতাম হেলে কিন্তু ওই মানুষটারে দৌড়ে মনে করেন ইচ্ছা মতো কেলাইতাম, হেইয়ার পর মুই পান্তা ভাত খাইতাম। কারণ ওরা প্রতারণা করতে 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 এমন একটা পর্যায়ে গেছি গে, মানে এখন শুধু আমার লাগে না, হাজার হাজার মাইয়ের লাগে প্রতারণা করে হেরা। এরা এমনভাবে একটা স্ক্যাম বানাই লইছে, মনে করেন হ্যাঁ ধরতেই পারবেন না যে এরা প্রতারণা করতে আছে। তাই এইসব প্রতারক হাতে গুন্না বাঁচার লগে নিজের মনে করেন সচেতন রাখবেন, যাতে কোনো প্রতারক আইয়ে আপনার বেলকাবাজি দিলেই আপনি সেই বেলকাবাজিতে পড়ে নিজের টাকাগুলো নষ্ট না করেন কিংবা জীবন নষ্ট না করেন। তাই যাই হোক বুঝছেন, নিজের তা নিজে সচেতন নিজে হইলে আর কোনো কেউ কিছু করতে পারবে না। তাই মুই কিন্তু এখন তরকারি কাটতে এখনও উঠতে পারিনি, মনে করেন আপনারা তো দেখতেই আছেন বইয়ে বইয়ে কাটতে আছে আস্তে আস্তে। যাই হোক মোরা আজকে মনে করেন উশি আলু একালে হুগনা হুগনা করমু আর বাইগুন গুলারে ভাজমু, বুঝছেন? হেইয়ে যে এত টেস্টি খাবার হইবে কোয়া যাইবে না মুখ দিয়ে। কারণ হ্যাঁ যদি কইয়ে হেলাই হেলে আপনার আবার লোভ লাগাই হেলাইবে না, লোভ লাগাইলে তো মনে করেন যে মুখে প্যাডেও শুকাইবে, হেই এবার আবার ডাক্তার ধরে দৌড়ে লাগবে, দরকার নাই বাপু, হ্যাঁ আবার কওয়া যাইবে না। তাই এই আজকে তরকারি করতে করতেই মনে করেন আপনি মধ্যে গুনে বিদায় নিতে চাই, বুঝছেন? তাই হ্যাঁ আগে আর একটা কথা কইয়া যায়, আপনারা যারা এখনো মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি হ্যাঁ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখেন পেজটারে কিন্তু অবশ্যই ফলো করে দিয়ে যাইবেন, বুঝছেন? তাই হনেন আজকের মতো বিদায় নিতে চাই, আপনি মাঝে গুনে দেখা হইবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর লেগে অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।